তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে এবং সেভেন্থ পে কমিশন নিয়েও কিন্তু আপনাদের বিশাল বড় খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা সকলে জানেন ষষ্ঠ বেতন কমিশনের আন্ডারে কিন্তু আপনারা এখন বেতন পাচ্ছেন এবং এখান থেকে সপ্তম বেতন কমিশন কিন্তু রাজ্য সরকারে গঠন করা হবে এবং কেন্দ্রীয় সরকারের এবং সঙ্গে কিন্তু টক্কর দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে যে টক্কর দেওয়ার জন্য ন্যূনতম বেতন হবে 60,000 টাকা। তো এখানে যাবতীয় কী আপডেটগুলি বলা হচ্ছে আমি আপনাদের বিস্তারিতভাবে একটু দেখিয়ে দিচ্ছি। রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে অসন্তোষের মধ্যে সপ্তম বেতন কমিশন গঠন জল্পনা। শোনা যাচ্ছে যে এই কমিশন গঠিত হলে কর্মীদের ন্যূনতম বেতন হবে 60,000 টাকা পর্যন্ত হতে পারে, যদিও এখন পর্যন্ত কোনো নিশ্চিত খবর মেলেনি। একসময় রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। দীর্ঘ জল্পনার শেষে 4% ডিএ ঘোষণা করেছেন মমতা সরকার এবং এইদিকে এখনও ডিএ নিয়ে পুরনো এক মামলা চলছে, যে কারণে ক্ষিপ্ত রাজ্য সরকারি কর্মীরা। এরই সঙ্গে ডিএ ঘোষণার পর আরও বেড়েছে অসন্তোষ, কেন্দ্রের সঙ্গে ফারাক বেড়েছে আরও। এই সকল জটিলতার মাঝে প্রকাশ্যে এলো সপ্তম বেতন কমিশনের কথা। প্রতি 10 বছর অন্তর পে কমিশন গঠন করে থাকে সরকার, সেই অনুসারে মমতা সরকার এবছর সপ্তম পে কমিশন গঠন করার কথা। এবার শোনা যাচ্ছে শীঘ্রই গঠিত হবে সপ্তম পে কমিশন, এর প্রভাবে কর্মীদের বেতন বাড়বে বহু করে। ষষ্ঠ পে কমিশন গঠনের 10 বছর পর সপ্তম বেতন কমিশনে গঠিত হবে এবং দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে গঠিত হবে এই পে কমিশন। শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশনে হলে তাদের ন্যূনতম বেতন হবে 60,000 টাকা। এই প্রসঙ্গে এখনও নিশ্চিত খবর মেলেনি, তবে যে বিপুল পরিমাণে বেতন বৃদ্ধি হবে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। সব ঠিক থাকলে সামনের বছরের জানুয়ারি মাস থেকে বাড়তি বেতন পাবেন রাজ্য সরকারি কর্মীরা। তো আশা করি আজকে আপনার ভালো লাগছে, লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখার জন্য।